আকাশপথে যাত্রা কি সব সময় নিরাপদ হয়? উত্তর হল না, অনেক সময় ঘটে অপ্রত্যাশিত ঘটনা। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার পরে জরুরি নিরাপত্তার জন্য তদন্ত শুরু করেছিল কর্তৃপক্ষ। কারণ ওই দুর্ঘটনার সময় বিমানটিতে থাকা 181 জন যাত্রীর মধ্যে 179 জনই মারা গিয়েছিল। এমন ঘটনা ঘটেছিল নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই এয়ারবাস A320 বিমানের সাথে। তবে ভাগ্যক্রমে বিমানটি একটি নদীর কাছাকাছি থাকায় বেঁচে যায় 155 জন মানুষের প্রাণ। শুধু বিমানই নয়, এমন পরিস্থিতিতে 2009 সালে একটি হেলিকপ্টার সহ বেশ কয়েকটি এয়ারবাস প্লেনের দুর্ঘটনা ঘটে। আর এই সব দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটি নয়, বরং এই দুর্ঘটনার মূল কারণ ছিল উড়ন্ত পাখিরা। সত্যি বলতে মানুষ যতই আধুনিক হোক, প্রকৃতির সঙ্গে মানুষের লড়াই এখনও চলে। আজকের ভিডিওতে দেখব চলন্ত বিমানের সাথে আকাশে উড়ন্ত পাখিদের সংঘর্ষ হলে বিষয়টা কতটা মারাত্মক হতে পারে, এবং দেখব উল্লেখযোগ্য বেশ কয়েকটি পাখির আঘাতের দুর্ঘটনা, এবং জানব ওই দুর্ঘটনাগুলোর সময় পাইলটরা কী ধরনের পদক্ষেপ নিয়েছিল প্লেনে থাকা যাত্রীদের বাঁচানোর জন্য। বিমানের সঙ্গে কোনো পাখির সংঘর্ষ হলে তখন এটি বিমানের জন্য খুবই বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে, কারণ জেট ইঞ্জিনের ভেতরে পাখি ঢুকে গেলে তার কার্যক্ষমতা হারাতে পারে। আর এমন ঘটনা বহুবারই ঘটতে দেখা গেছে, যেমন 2023 সালে আমেরিকাতেই 19,600টিরও বেশি বন্য প্রাণীর সঙ্গে বিমানের দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে বেশিরভাগ সংঘর্ষই হয়েছিল পাখিদের সাথে। পাখির আঘাত বিমানের বিভিন্ন অংশকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে ইঞ্জিন, ডানা, বিমানের সামনের অংশ, এমনকি উইন্ডশিল্ডগুলোতেও। আঘাতের তীব্রতা বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন পাখির আকার, পাখির ওজন, বিমানের গতি এবং আঘাতের স্থানের উপর তা নির্ভর করে। যদিও অনেক সময় পাখির আঘাতে বিমানের সামান্য কিছু অংশ বা কোনো ক্ষতিই হয় না, তবে এটি একটি গুরুতর বিপদের কারণ হতে পারে, বিশেষ করে যদি উড্ডয়নের গুরুত্বপূর্ণ পর্যায়ে, যেমন টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময়, অথবা যখন বড় পাখিগুলোর সাথে সংঘর্ষ হয়ে থাকে। এটি পাখির আঘাতের সবচেয়ে বিপজ্জনক হয়ে উঠতে পারে। যখন একটি পাখি জেট ইঞ্জিনের ভিতরে ঢুকে যায়, তখন এটি ফ্যান ব্লেডগুলিকে গুরুতর ক্ষতি করতে পারে, যার ফলে ইঞ্জিন অকেজো হয়ে যায় বা সম্পূর্ণ থ্রাস্টের ক্ষতি হতে পারে। আধুনিক জেট ইঞ্জিনগুলি একটি নির্দিষ্ট আকারের পাখির ইনজেকশন সহ্য করার জন্য এবং নিরাপদে বন্ধ করার জন্য ডিজাইন করা হয়েছে, তবে একাধিক পাখির আঘাত বা খুব বড় পাখি এই সিস্টেমগুলিকে নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে বলা হয় ইঞ্জিন ইনজেকশন। এছাড়া ডানা বা নাকের সাথে সংঘর্ষের ফলে কাঠামোগত ক্ষত তৈরি করে, তখন একে বলা হয় এয়ারফ্রেমের ক্ষতি বা ফিউসেলেজ। যদিও বিষয়টি তাৎক্ষণিকভাবে গুরুতর না হলেও এই ধরনের ক্ষতির ফলে ব্যয়বহুল মেরামত করা লাগতে পারে, যার ফলে বিমানকে দীর্ঘ সময়ের জন্য পরিষেবা থেকে সরিয়ে রাখা লাগতে পারে। এছাড়া ককপিটের উইন্ডশিল্ডে পাখির আঘাতের কারণে এটিকে ফাটাতে বা ভাঙতে পারে, ফলে পাইলটের দৃশ্যমানতাকে ব্যাহত করতে পারে এবং সম্ভাব্যভাবে ফ্লাইট ক্রুদের আহত করতে পারে। আর যদি বিমানের পিছনের অংশের লেজ বা ডানার নিয়ন্ত্রণ পৃষ্ঠগুলিতে আঘাত করে, তাহলে বিমানটি চলাচলের নিয়ন্ত্রণ হারাতে পারে। শুধুমাত্র আমেরিকাতে প্রতি বছর প্রায় 400 মিলিয়ন থেকে 900 মিলিয়ন ডলারের ক্ষতি হয়ে থাকে। বিশ্বব্যাপী রাজস্ব ক্ষতির পরিমাণ প্রায় 1 বিলিয়নেরও বেশি। এই খরচগুলো হয়ে থাকে বিমান মেরামতে এবং মেরামত চলাকালীন সময়ে বন্ধ রাখার কারণে। বেশিরভাগ সময় পাখির সাথে বিমানের সংঘর্ষ হয় বিমান টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় অথবা কম উচ্চতায় চলাচল করার সময়। যেমন 2025 সালের এক সকালে হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এমন একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। মাঝ আকাশ থেকে ফিরে আসতে বাধ্য হল বিমানটি। আকাশে 2500 ফুট উচ্চতায় পৌঁছানোর পরই এক ভয়াবহ বিপত্তি ঘটে। বিমানের ইঞ্জিনে আঘাত হানে একটি পাখি। এই অপ্রত্যাশিত আঘাতে ফ্লাইটটির ইঞ্জিনে গুরুতর সমস্যা দেখা দেয়। ক্যাপ্টেন দ্রুত পরিস্থিতি বুঝতে পেরে দক্ষতার সাথে বিমানটিকে মাঝ আকাশ থেকে শাহজালাল বিমানবন্দরে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেন। পাখির আঘাতে ক্ষতিগ্রস্ত বিমানটির ইঞ্জিন তাৎক্ষণিক মেরামতের উদ্যোগ নেওয়া হয়। ইউএস এয়ারওয়েজের একটি ফ্লাইট 2009 সালে নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই 3000 ফুট উচ্চতায় এক ঝাঁক কানাডিয়ান পাখির কবলে পড়ে। এই সময় বিমানের ইঞ্জিনে একাধিক পাখি ঢুকে যাওয়ার ফলে সম্পূর্ণ থ্রাস্ট ক্ষতিগ্রস্ত হয়। তাই ক্যাপ্টেন চেসলি সফলভাবে হাডসন নদীতে জরুরি অবতরণ করে, যার ফলে বিমানে থাকা 155 জন যাত্রী সবাই বেঁচে যায়। 2024 সালে ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার মুয়ানগামী একটি প্লেন অবতরণের সময় বিধ্বস্ত হয়, যার ফলে 181 জন যাত্রীর মধ্যে 179 জন নিহত হয়। 1960-এর দশকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে মারাত্মক বিমান দুর্ঘটনাটি ঘটে পাখির আঘাতে। বোস্টন লোগান বিমানবন্দর থেকে টেক অফ করার সময় স্টার্লিংয়ের একটি পাখির ঝাঁকের মধ্য দিয়ে উড়ে যায়, যার ফলে চারটি ইঞ্জিনই ক্ষতিগ্রস্ত হয়। বিমানটি টেক অফের 1 মিনিটেরও কম সময়ের মধ্যে বিধ্বস্ত হয়, ফলে বিমানে থাকা 72 জনের মধ্যে 62 জনই নিহত হয়। 1988 সালে ইথিওপিয়ার বাহার দার বিমানবন্দর থেকে টেক অফের সময় একটি বিমানের উভয় ইঞ্জিনে কবুতর ঢুকে যায়, ফলে বিমানটি বিধ্বস্ত হয়ে যায় এবং প্লেনে থাকা 98 জন যাত্রীর মধ্যে 35 জনই নিহত হয়। 1995।
সালে আলাস্কার এলমেন্ডর্ফ এএফবি থেকে টেক অফের পরপরই একটি সেন্ট্রি এওয়াক্স বিমান বিধ্বস্ত হয়। তখন বিমানে থাকা 24 জন ক্রু সদস্যের সবাই নিহত হয়। 2009 সালে একটি হেলিকপ্টারে একটি রেড-টেইলড আঘাত করে উইন্ডশিল্ডে আঘাতের কারণে ইঞ্জিন ফায়ার সাসপেশন সক্রিয় হয়ে যায়, ফলে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। তখন হেলিকপ্টারে থাকা 9 জনের মধ্যে 8 জনই নিহত হয়। 1973 সালে আইভরি কোস্টের একটি ফ্লাইট পশ্চিম আফ্রিকার উপর দিয়ে 37,000 ফুট উপর দিয়ে যাওয়ার সময় বড় একটি শকুনের সাথে সংঘর্ষ হয়। যদিও পাইলটরা প্রাথমিকভাবে পাখির আঘাতের সন্দেহ করেননি, তবে অবতরণের সময় ইঞ্জিনে বড় পাখির আলামত পাওয়া যায়। এটি সর্বোচ্চ উচ্চতায় পাখির আঘাতের রেকর্ড। 2025 সালে মিসিসিপির গ্রিনভিলে একটা মিৎসুবিশি সিআরজে প্লেন যখন নামছিল, ঠিক তখনই এক ঝাঁক বড় পাখির সাথে ধাক্কা লাগে। পাখিগুলো ছিল বড় গ্রেটার হোয়াট পাখি। ইঞ্জিনে তেমন কিছুই হয়নি, কিন্তু প্লেনের বডির বেশ ক্ষতি হয় আর ফ্লাইটের বেসিক যন্ত্রপাতিগুলোর বেশ বাজে অবস্থা হয়ে যায়। 2022 সালে এয়ারবাস A320 প্লেনের সাথে পাখি ধাক্কা খাওয়ার পর জরুরি অবতরণের সময় হঠাৎই এক্সপ্লোসিভ ডিকম্প্রেশনের ফলে কেবিনের হাওয়া বের হয়ে যায়। প্লেনের গড়ন এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে বড় ধরনের মেরামতের প্রয়োজন হয়ে পড়ে। পরে ডিএনএ টেস্ট করে দেখা যায় পাখিগুলো ছিল বড় জাতের অতিথি পাখি। এই সব ঘটনায় দেখা যায় যে বড় পাখি ইঞ্জিনে ঢুকলে আগুন লাগার ঝুঁকি আছে। তাই aviation কর্তৃপক্ষ আর airport গুলো নানান রকম উপায় বের করে। ইঞ্জিনগুলো এমনভাবে বানানো হয় যেন পাখি ঢুকলেও ঠিকঠাক কাজ করে এবং প্লেনের কাঠামো অনেক জোরালো হয়। তাই এ নিয়ে গবেষণাও চলছে, কারণ বড় পাখিগুলো এখনও আতঙ্কের কারণ হয়ে রয়ে গেছে। এছাড়া airport এর আশেপাশের ঘাস ছোট রাখা হয়, জলা জমি শুকানো হয় এবং বিভিন্ন উপায়ে পাখি আসা কমায়। এছাড়া পাইলটদের পরামর্শ দেয়া হয় যে পাখির দল বা তাদের চলাচলের এলাকা এড়িয়ে চলতে। আকাশে মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রকৃতির ছোট্ট এক ঝাঁক পাখি মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে শত শত প্রাণের ভাগ্য।